গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা 10:30টার ঘরে। ইন্দ্র একটু আগে পান্তা ভাত খেয়ে বেরোলো, আর বেরোনোর আগে বলে গেছে সে আজকে দুপুরবেলায় খেতে আসতে নাও পারে, সেরকম মনে হলে হোটেলে খেয়ে নেবে, কারণ যে জায়গায় কাজে গেছে সেইখান থেকে চট করে বাড়িতে এসে খেয়ে দিয়ে আবার বেরোনো তার পক্ষে ভীষণ কঠিন। আর যখনই বলেছে তার জন্য দুপুরে রান্নাবান্না কিচ্ছু করতে হবে না, আমি যেন আনন্দে আটখানা। কারণ প্রভু যখন বলে দুপুরে খাওয়া দাওয়া করবে না, তখন আমার মনে হয় আমার রান্নাবান্না বলে কিছুই নেই। গতকালকের এত ভাত রয়েছে, প্রভু গেছে টিউশনে, ফিরে আসুক, যদি বলে ওটাকে পান্তা ভাত বানিয়ে দিলে খেয়ে নেবে তো ভালো কথা, আর না হলে বাইরে থেকে একটু খাবার অর্ডার দেবো। অনেক কাল আমরা বাইরের খাবার খাই না, আর আমার বেশিরভাগ টাইমে দুপুরের দিকে হোটেলের খাবার খেতে ইচ্ছা করে, রাতের দিকে ঠিক ভারী খাবার খাই না তো, পেটের সমস্যা রয়েছে। আর বাড়িতে বসেই খেতে ইচ্ছা করে, রেস্টুরেন্টে গিয়ে খেলে আমাদের খাওয়া ঠিক জমে না, কারণ আমি আর পুপু একটুখানি জিনিস ভাগাভাগি করে খেয়ে নিতে পারি, আর রেস্টুরেন্টে গেলে ওটা হয় না। সেই কারণে পুপু আসুক, বলি একটুখানি খাওয়ার অর্ডার দে। শুনতে খুব খারাপ লাগে যে প্রভু বাড়িতে খাবে না বলে MAMON আনন্দে নাচানাচি করছে, এইরকম সুযোগ খুব একটা আমার ঘরে আসে না। আর প্রভু বাড়িতে থাকাকালীন বাইরের খাবার ওর সামনে বসে খাবো, রে রে করে চিৎকার দেবে, হ্যাঁ এই সমস্ত খেয়ে পেটের সমস্যা বাঁধাচ্ছ, আর ওনাকে যে খেতে বলবো বাপরে বাপ। এগুলোকে গোছাবো, তবে পরে। আগের অনেক জামা কাপড় এই বাস্কেটের মধ্যে জমতে জমতে দেখুন না পাহাড় হয়ে গেছে। যেই জামা কাপড়গুলো লাগবে না সেগুলো একটা বস্তার মধ্যে ভরবো, সুভাষদাকে দিলে যদি ওনার কাজে লাগে তো রাখবে, আর না হলে জায়গা মতো ফেলে দেবে, বুঝতে পারলেন? কারণ চারিদিকে এত জামা দেখলে গরমকালে গরম যেন আরও বেড়ে যায়, তাই না বন্ধু? এই তোর এখান থেকে একটা পোকা নাকি রে বাবা? এই দেখুন, দেখেছেন দাড়ি গোপের মধ্যে এখনও দুই একটা করে পোকা পাওয়া যাচ্ছে। কয়দিন আগে পোকার ওষুধ খাইয়েছি, আর এই পোকাগুলো না মারলেও মরে না, একমাত্র আগুনে পোড়ালেই ধ্বংস। কি যে করি না, তবে আগের তুলনায় পোকা অনেক কমেছে, অনেক কমেছে। আমাদের পাশের বাড়ির বাচ্চাটাকে অকারণে শাসন করবে, আর সেও অকারণে চিৎকার দেবে, কোনো কারণ নেই। বাচ্চার পেছনে সারাক্ষণ এত চিৎকার দিলে না বাচ্চা হয়রান হয়ে যায়, কি করবে না করবে বুঝে উঠতে পারে না। এই বাচ্চাটার সঙ্গে সেরকমই হচ্ছে। এক এক সময় মনে হয় আওয়াজ দিয়ে বলি, সারাক্ষণ কি এত শাসন করো গো, কখনো ভালো মুখে কথা বলো না। আমার ভিডিও দেখলে বুঝতে পারবে যে ওদের কথাই আমি বলছি। এই দেখেছেন কত ভালো ভালো কুর্তি, এই জামা কাপড়ের নিচে তলিয়ে গেছে। আর কোথাও বেরোনোর সময় ভাবি আমার একটাও কুর্তি নেই, জামা কাপড় নেই। এরকমই তো হয়।
এখন নিচের ঘরের ওয়ার্ড্রপে এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখতে পারলে বাস্কেটটা খালি হবে, তারপরে আবার অন্য জামা কাপড় গুছিয়ে এটার মধ্যে রাখবো। দেখুন না, জামা কাপড় দিয়ে ঘর বোঝাই। এই একটা বড় বাস্কেট, কাঁচা ধোয়া জামা কাপড় গুছিয়ে গুছিয়ে রেখেছি, জায়গা মতো তুলতে পারছি না। ওয়ার্ড্রপ পুরো ভরে গেছে, আপনাদের দেখাই। এই দেখুন, অতিরিক্ত গরমটা যতদিন না যাচ্ছে এই ওয়ার্ড্রপের জামা কাপড় নিচে নামাতে পারবো না। এই বাস্কেটের মধ্যে পুরনো জামা কাপড় রাখতে রাখতে এত ভরে গেছে, পুরো উপচে উঠছে, ঢাকনা আটকাতে পারছি না। সব জামা কাপড় ঢেলে তিন ভাগে রাখলাম। যে জামা কাপড়গুলো কাউকে দিতে হবে সেটা এখানে রেখেছি, যেগুলো ফেলতে হবে সেগুলো এই জায়গায় রাখলাম। একটা গাঁটটির মধ্যে ভরে রাখবো, সুভাষদাকে দিয়ে দিলে যা ব্যবস্থা করার করে দেবে এখানে। আর এই সমস্ত জামা কাপড়গুলো আজকে লাগছে না, কিন্তু আগামী দিন লাগলেও লাগতে পারে, সেগুলো আবার ভাঁজভুজ করে এটার মধ্যে রাখবো। আর দেখুন, এটা কত বছরের পুরনো একটা শাড়ি, এত নিচে ছিল যে এটার কথা ভুলেই গেছি। এদিক ওদিক ছোটোখাটো অনুষ্ঠানে না এই সমস্ত শাড়িগুলো পরে যাওয়া যায়। এর সঙ্গে ব্লাউজও আছে। সেদিনকে ব্লাউজটা দেখছি, অথচ শাড়িটা কোথায় রেখেছি মনে পড়ছিল না। এখন এইটা ঘাঁটতে গিয়ে অমূল্য সম্পদ অনেক কিছু পেয়েছি। আর এগুলো সব ব্লাউজ পিস, এগুলো দিয়ে তো আর ব্লাউজ বানাবো না, পুজো আচ্চা করলে সিংহাসনে পাতবো। এই তো এই দিককার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এখন সোফার উপরে কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলো মা গুছিয়ে রেখে গেছে। এখন দেখতে হবে, কাচতে হবে না যেমন গুছিয়ে রেখে দিয়ে গেছে সেভাবে তুলে রাখলেই হবে। মা যে কটা জামা কাপড় বিছানার মধ্যে পেয়েছে সেগুলো ঘেমো হোক কাঁচা হোক সব গুছিয়ে রেখে দিয়েছে, সেই জন্যই বলছি এখন শুকে শাকে দেখতে হবে। ও মা, মা যেখানে কাজ করে সেখানে শুয়ে থাকতে বেশি ভালো লাগে। ও আমার সোনা মা রে, কেদারনাথে পাখা চালিয়ে দিয়ে আসলাম। এই সমস্ত জিনিস দিয়ে জায়গাটা পুরো ভর্তি ছিল। লোকের বাড়িতে এই ধরনের কর্নার থাকে নানা রকম শোপিস দিয়ে সাজানোর জন্য, আর আমার বাড়িতে যত উটকো জিনিস কোথাও রাখার জায়গা না থাকলে এই কোনটায় এনে রেখে দেবে। আর রাখতে রাখতে এই জায়গাটার অবস্থা এমন দেখতে লাগে না, লোকজন আসলে লজ্জায় পড়ি। তখন মনে হয় কেন যে এই কর্নারটা বানিয়েছিলাম, কে জানে। যে জিনিসগুলো অতিরিক্ত পুরনো হয়ে গেছে সেগুলোর ওপরে মায়া করে লাভ নেই, ফেলতে হবে। না ফেললে জায়গার অভাব কোনো দিন মিটবে না, তাই না বন্ধু?
পুপু ইন্দ্র থাকাকালীন ঘর দুয়ার যদি পরিষ্কার পরিচ্ছন্ন করি না, যেটা ফেলতে যাব সেটা হাত থেকে কেড়ে রাখবে। এই রাখো, এটা লাগবে, এই রাখো, এটা ফেলো না। এবছরে ইন্দ্র দুর্গাপুজোর একটা প্যান্ডেল ওপেনিং করতে গেছিল, সেখান থেকে দিয়েছে। এই জিনিসটা এত সুন্দর দেখতে, মনে হয় চোখের সামনে রাখলে এর সৌন্দর্য আরও বেড়ে যাবে, সেই কারণেই কর্নার র্যাকে রেখেছি। কি দেখি দেখি, দেখেছেন, দেখেছেন? আনখেয়ালে একটা হোমিওপ্যাথির কৌটো নিচে পড়েছে, সেটাকে চাবিয়ে চুবিয়ে একাকার করলো। পুরো ওষুধটা খেতে পারিনি। কিছু হবে গো এই ছেলেটা না। আমি যখন কাজকর্ম করি না, নিজের তালে থাকি জানিস তো, কখন কি পড়লো সেটা খেয়ে তোর ক্ষতি হবে এটা মাথাতে থাকেই না, আর তুই এরকম করছিস। আর এখানে মুদিখানার বাজার দিয়ে গেল ইন্দ্র। সকালবেলায় মুদিখানার ফর্দ, টাকা, ব্যাগ দিয়ে এসেছিল, এখন মুদিখানার দাদা বাড়িতে পৌঁছে দিয়ে গেল। এটা এক সুবিধা। ঘরের এই কোণটা সাজানো কম, গোছানো হয়েছে বেশি। কি দিয়ে সাজাবো, গুছিয়ে গাছিয়ে রাখলে তাও একটু পরিষ্কার লাগে। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, ঘর থেকে জামা কাপড় অনেকটা কমেছে, এখন ঝাড় দেওয়ার পালা। কম খাটুনির কাজ গেল না, আমার ধুলোতে অ্যালার্জি, তার উপরে ঘরের যে কোণে হাত দিচ্ছি সেখান থেকে এত এত লোম আর ধুলো উড়ে এসে নাকে লাগছে। একটু পরেই দেখুন না হ্যাঁচ্চো হ্যাঁচ্চো শুরু হয়ে যাবে। তার আগে কাজকর্ম শেষ করি, এরপরের কাজগুলো থাক, পরে হবে। কারণ ফড়িংয়ের চিকেন এসে গেছে অনেকক্ষণ আগে, সেদ্ধ করে না রাখলে একটা দেড়টার সময় ঠান্ডা হবে না, বেচারাকে খেতে দিতে পারবো না। আমার কাজের তালে ও কেন শাস্তি পাবে, তাই না? সব দিক বজায় রেখে এক্সট্রা কাজকর্মগুলো করতে হয়। ও মা এসে গেছো? আমার মেয়েটা আগে বাইরের খাবার খেতে খুব পছন্দ করতো, ইদানিং ওই স্কিনে দানা উঠবে, ব্রণ হবে, এই চক্করে বাইরের খাওয়া অনেকটা কমিয়ে দিয়েছে। বাপের লাইনে যাচ্ছে, মাটা পড়ে যাবে ফাঁকে। আমার একটু বাইরের খাবার খেতে ইচ্ছা করে, রোজ রোজ না হলেও ওই আমার রান্নাঘরে একটু ধর্মঘট ডাকবো, টুকটাক বাইরে থেকে এনে খাবো, এটাই মজা। ওমা ওট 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 ওট, দেখেছেন চোখ মুখ কেমন কালি কালি হয়ে গেল। বৃষ্টি আসার আগের মুহূর্তে যেমন গুমোট একটা গরম ছাড়ে সেরকম মনে হচ্ছে। আজকে বৃষ্টি হলেও হতে পারে, এতক্ষণ গনগনে রোদ ছিল, কেমন অন্ধকার হয়ে আসলো। এটা কি মেঘলা না বেলা পড়ে গেল বুঝতে পারছি না বাবা। আজকে মারাত্মক গরম বল মা।
তার মধ্যে টোটোওয়ালাটা এত বাজে।
আজকে ঘর খালি করে কত জামা কাপড় বেরিয়েছে, এই এক বস্তা। কালকে সুভাষদা এসে ভয় না পেয়ে যায়, বলে ও বৌদি কি ভরে রেখেছেন বস্তায় করে, এ তো আপনার বাড়ি থেকে নিয়ে যাওয়ার সময় লোকে সন্দেহ করবে। এতগুলো ক্লিপ খুঁজে পেয়েছি, ব্যালকনির সামনে এনে রাখলে এখন দুই একটা করে জামা কাপড় কেচে ধুয়ে জানলার ওপরে মেলা হয় তো, ক্লিপগুলো হাতের সামনে থাকলে সুবিধা, নাহলে মেলার পরে খালি ভয়ে ভয়ে থাকি আমার বাড়ির জামা কাপড়গুলো উড়ে গিয়ে কার বাড়িতে পড়বে না পড়বে, এদিক ওদিক খুঁজতে যাও। আর এই জামা কাপড়গুলো টিভি দেখতে দেখতে গুছিয়ে ফেলবো, এখন আর ভাল লাগছে না। আমি এক টানা একরকম কাজ করতে পারি না, একটুখানি রেস্ট নিয়ে নিয়ে করলে কাজে কর্মে মন লাগে, এনার্জিও পাই। এখন এই ফোনটা পুকুর হাতে তুলে দিলে অনলাইন থেকে খাবার অর্ডার দেওয়া হবে। মারাত্মক হাঁপিয়ে গেছি, এখন গ্লুকন-ডির জল খাবো। সংসারের একদিক গোছাতে গেলে আরেক দিক এলোমেলো হয়ে থাকে। দেখুন না রান্নাঘরের কি অবস্থা। কাল রাতে গুছিয়ে গাছিয়ে শুতে গেছি, সকালবেলায় সেইভাবে রান্নাবান্না কিছুই হয়নি, শুধু ইন্দ্রর জন্য একটু আলু ভেজেছি। তারপরে দেখুন অবশ্য বাড়ির যে কোনায় যতগুলো খালি বোতল ছিল সব এনে রান্নাঘরে জমা করেছি, ভরে জায়গা মতো রাখলে অনেকটা হালকা হবে। আগে এই জলটা খাই। পুকুকে জিজ্ঞাসা করলাম খাবি, বলছে দাও। এনে বাবা দেখ কি বানিয়েছি। গ্লুকন-ডির জল খেলে আমার অম্বল হয়, তবু এনে যখন রেখেছে নষ্ট করে লাভ নেই, বেশি দিন পড়ে থাকলে গ্লুকন-ডি দলা দলা হয়ে যায়।
এরপরে যদি আমি পেয়ে যাই লেভেল 3টা তো ভালো।
এদিকে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, পুকু স্নান করে রেডি হয়ে নিয়েছে। কতক্ষণে প্যাকেট খুলে খাবার দাবার খাবো। দুপুরটা তো ছুটিতে ছুটিতে কেটে গেল, রাতে রান্না করব। ওই সেদ্ধ ভাত করে রাখলেই হবে। ইন্দ্র রাতের দিকে খুব হাবড়ে জাবড়ে দিয়ে খেতে চায় না, একটুখানি হালকা ফুলকা হবে। সে যাই হোক, রাতের চিন্তা রাতে, আপাতত দুপুরের খাওয়া শুরু করি। এই ওকে ছেড়ে দে বাবাই, ওর ভাত ওর টেবিলে দিয়ে দিয়েছি। কি রে তুই? মাংস ওরকম চামচ দিয়ে কেটে খাওয়া যায় না, হাত দিয়ে ধরে দাঁত দিয়ে ছিঁড়ে খেতে হয়।
ও নিলাম না কিন্তু তোমার জন্য।
আমারটা নিতে হবে না, আমি বাবা যতই বিদেশি খাবার খাই না কেন বাঙালির মতন করে খাবো।
বলে আমি বিদেশি খাবার খেলে কি হবে, আমি দেশি দেশি ভাবেই খাই।
হ্যাঁ, ওই রেস্টুরেন্টে গেলে মানুষ কি সুন্দর কাঁটা চামচ দিয়ে ধরে ধরে খায়, আমি তো পারবোই না।
আমিও পারি না।
সব কিছু সাইডে রেখে হাত আমার জিন্দাবাদ।
কি বললি? ঘর তুই গুছিয়ে গেছিস, আমি নোংরা করেছি?
কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাচ্ছি এইবার।
এই সমস্ত ডায়লগ this না রে, ভগবান ওপর থেকে শুনছে। হ্যাঁ, তুই বিছানাপত্র গুছিয়ে গেছিস সেটা ঠিক, কিন্তু আজকে অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি। এক মুঠ খাবার বেশি দিবি আমায় আজ। দাঁড়ান বন্ধু দেখাই আজকে কি কি অর্ডার দিয়েছি। এই ওকে ঘরে ঢুকতে দে, তারপরে দরজা বন্ধ কর, নাহলে কিন্তু দরজা পিটিয়ে ভেঙে ফেলবে। ব্যাস, কি বলে যেন। আজকের লাঞ্চে রয়েছে সাংহাই স্পেশাল রাইস আর শেজওয়ান চিকেন। একটা কৌটোতে 10 পিস এসছে। 2-2.5 ঘন্টা আগে থেকে মেঘ ডাকাডাকি শুরু করেছে। আমি তো খুব খুশি যে বৃষ্টি আসলে ছাদের গাছগুলোতে আর জল দিতে যেতে হবে না। কোথাকার কি, এতক্ষণ এই আনন্দে থেকে থেকে এখন মনে হলো না, আমার যতটুকু গাছে জল দেওয়ার দিয়ে আসি, বৃষ্টি যদি হয় তো পাতাগুলোকে ধুইয়ে দেবে। দেখেছেন পাতার গায়ে মোটা হয়ে ধুলো পড়েছে, এরা ভালো করে সালোক সংশ্লেষও করতে পারছে না। এই কারণেই তো বৃষ্টির জল গাছেদের জন্য খুব প্রয়োজন। আর প্রভু তার কাজকর্ম মিটিয়ে এই সবে বাড়িতে আসলো। আমি বললাম চলো ছাদে যাই, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই। বসতে পারছি না গো, ছাদটা পুরো গরম।
গরম লাগছে? যা নিচে নিচে, যা নিচে নিচে নিচে।
নিচে চলে যা।
এই বললাম বলছি
ইন্দ্র এখন পুপুকে নিয়ে বেরোবে, কোন কলেজের ফর্ম ফিল আপ করতে হবে না হবে সেই সমস্ত তদারকি করতে।
যা
মানুষটার শান্তি নেই জানেন।
না হবে নাকি?
কি ধরবো?
এই যে বললে কালকে
হ্যাঁ চলো। কি কালকে? এখনই চলো।
চলো।
ওরে বাবারে বাবা, জয় গুরু। এখানে রাখলে হবে?
হ্যাঁ
এ প্রভু, এখানে রাখলে হবে না গো, ওইটাতে নিয়ে গেলে ভালো হতো।
চলো
বিকেলের দিকে তাও এখানে একটু বসতে পারি।
চলো,
এখন টপ টুপ দিয়ে ভরে রাখলে হবে, জায়গা যখন আছে। দেখো ওখানে আবার তোমার ছেলে ভোগ দিয়ে রাখছে।
ঠিক আছে। দাঁড়ায় ছাড়াবো।
চলুন। আরে আমি দেখেছি, নাও। হাঁটতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। পুপু অনলাইনে ফর্ম ফিল আপ করে সবে মাত্র বাড়ি আসলো। আমাদের নতুন অফিসেই অনলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে। তাই বলি বাচ্চা কাচ্চাগুলো ভালো রেজাল্ট করার পরেও কোন কলেজে ভর্তি হবে না হবে, কোন কোন সাবজেক্ট নেবে না নেবে, 1-2 নম্বরের জন্য এই কলেজে চান্স পাচ্ছে না, ওই কলেজে চান্স পাচ্ছে না, বন্ধু বিচ্ছেদ হয়ে যাবে, এই সমস্ত করে যুদ্ধ করছে। আর পুপু যদি কোনো লাইন নিয়ে পড়তে চায় তাহলে তো এন্ট্রান্স দিতে হবে। কে বলে রেজাল্টে নাম্বার ম্যাটার করে না, 1-2 নাম্বারের জন্য দেখুন না কত কাজ ঠেকে যাচ্ছে। দুপুর থেকে এত মেঘ ডাকছে, আমি তো ভাবলাম আজকে বৃষ্টি এসে সব ভাসিয়ে নিয়ে চলে যাবে, বুঝলি বাবা? কোথাকার কি, ভাগ্যিস গাছে জল দিয়ে এসছি।
নাহলে তো গাছগুলো শুকিয়ে কাঠ হয়ে যেত বলুন তো। বৃষ্টির কোনো গ্যারেন্টি নেই, আমাদের এলাকায় মেঘ ডাকবে, অন্য এলাকায় বৃষ্টি হবে, তাই না? আমার পুপু এবছরে এই স্কুলে ভোট দিতে আসবে, আর আমরা যাব হস্তিনাপুরে। ভালো হয়েছে, আমাদের এই এলাকায় ফাঁকায় ফাঁকায় ভোট পর্ব মিটে যায়, তবে হস্তিনাপুরের ওই জায়গায় লোকও বেশি, সেই কারণে ঝামেলা ঝুমেলা হওয়ার চান্স রয়েছে। ইন্দ্রকে নিয়ে সকাল সকাল যাব, ভোট পর্ব মিটিয়ে বাড়ি। ভোটের দিন এদিকে ওদিকে বেশি না থাকাই ভালো। আজকের রাস্তাঘাট কেমন অন্ধকার অন্ধকার, হট করে একটা মানুষ সামনে এসে দাঁড়ালে টেরটিও পাওয়া যাবে না, এত অন্ধকার। অন্য দিনের তুলনায় আজকে রাস্তাঘাটও অনেক ফাঁকা। এখন ঘড়ির কাঁটা 7:30টার ঘরে, সবে 20 মিনিট হাঁটা হয়েছে, এখনো আধা ঘন্টা হাঁটতে হবে। আর বললাম ওইদিকে রাস্তাঘাট এত অন্ধকার, এত অন্ধকার, আমি ভয়ের চোটে মোবাইল ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। হুট করে কেউ যদি হাত থেকে টান দিয়ে নিয়ে চলে যায় না, কেটে কেটে অস্থির হয়ে যাব, তাও আমার জিনিস আমার কাছে ফেরত আসবে না। আর এই তো বন্ধু, আজকে আমি 44 মিনিট হেঁটেছি, 5072 পা। এবারে জামা কাপড় ছেড়ে রাতের রান্না বান্না চাপাই। আর আমার মেয়েটা এতক্ষণ যাবৎ ওইখানেই বসে রয়েছে।
কি করতে চাইছিস না?
রাতে খাওয়ার জন্য একটু পাতলা করে ডাল বানালাম, মুসুর ডাল। ঘটিতে করে ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পরে হলুদ কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে এখন সম্বার দেব। একটু পাতলা করে ডাল না বানালে সারাদিন পরে ভাত মেখে আর খেতে পারবে না। গরম গরম ভাত, সঙ্গে পাতলা করে মুসুর ডাল। রাইস কুকারে করে ভাত রান্না করেছি, ঘটিতে করে ডাল দিয়েছি। মুসুর ডাল ছাড়া কোনো ডালই সেদ্ধ হতে চাইবে না, সেই কারণে আজ গায়ে ব্যথা হোক পায়ে ব্যথা হোক আমিও মুসুর ডাল খাবো। আর মুসুর ডাল খেতে ভালো তো। এখানে 3খানা ডিম একসঙ্গে অমলেট করে 3 ভাগে ভাগ করে রেখেছি, ঠিক আছে? একটা ছোট একটা বড় হয়ে গেছে। অত তো ফিতে মেপে কাটিনি।
আর রাতে আলু ভাতে খাবো বলে কাঁচা লঙ্কা দিয়ে মাখলাম। বেশিক্ষণ রান্নাঘরে এসে দাঁড়াতে হয়নি, তাতেই দেখুন ঘেমে নিয়ে একাকার। অনেকগুলো খালি বোতল ভরলাম, এখন ভরে রাখলে কালকে সকালবেলায় সবাই জল খেতে পারবে। আর ইন্দ্রর তো ভোটের আগ পর্যন্ত বাড়িতে আসতে একটু দেরি হবে। এখন ঘড়ির কাঁটা 10টা 17-র ঘরে। ইন্দ্র আসলো কিনা কে জানে। ফড়িং তো গেটের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে, ওই একমাত্র বোঝে ওর বাবার গাড়ির আওয়াজ। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এই সমস্ত কাজকর্ম, এই সমস্ত কি মোটামুটি সব কাজই সেরে রেখে দিয়েছি। খাওয়ার পরে বাসনপত্র গুছিয়ে যতক্ষণ না গা হাত পা ধুতে পারছি শান্তি নেই, দেহর মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আজকে বৃষ্টি হলে ভালো হতো না বলুন? বৃষ্টির আশা দিয়ে যদি না হয় না, তখন লাগে বেশি কষ্ট, তাই না?